তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী তারা এইটা একটা আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো আর এইটা যারা করছে সেটা ব্যাকুব সেরা আমি বলুক আপনি কৃষকের কোনো কিছু যারা ভাঙে তারা আমার মনে হয় বুঝে করে নেয় যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাইকে বাঁচায় রাখছে এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় রাখছে আনা তাদেরও তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করে ঘোষণা করলেন যে কৃষকের মূর্তি ভাঙ্গা হয়েছে এটা আমি আপনার কাছে প্রথম শুনলাম কিশন ভাস্কর যদি যারা ভাঙ্গে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো আমি আমি তো যেহেতু এখন পর্যন্ত এটা আপনার কাছে আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো আর এটা যারা করছে এরা ব্যাক আমি বলুক আমি বলো কৃষকের কোনো কিছু যারা ভাঙে তারা আমার মনে হয় বুঝে করে নেই কিন্তু কৃষকরা কিন্তু আপনাকে সবাই যে বাঁচায় রাখছে এই দিকে আপনার কিন্তু খেয়াল রাখতে হবে কৃষকের দিকে আপনাদের সময় খেয়াল রাখতে হবে এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়াই রাখবে এই জন্য আপনারা সময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার তারাই কিন্তু এই জমি কিন্তু কমতেছে জনসংখ্যা কিন্তু বাড়তেছে তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়াই রাখতেছে এই জন্য আপনারা যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী যার জন্য পাঁচজন পুলিশ কর্মকর্তা এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে এটা কেন তাদের আটক করা হয়েছে আমার তো জিজ্ঞেস করছে পেপারটা পেপারে পড়ে আসছে ওইটার বিরুদ্ধে লেখা আছে